জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৪৪। ঢাকা শহরে আজ শাহেদের শেষ রাত্রি যাপন। সে মনস্থির করে ফেলেছে ভোরবেলা কুমিল্লা রওনা হবে। কুমিল্লার ১৪ গ্রামে আসমানির দাদার বাড়ি। শাহেদ সেখানে কখনো যায়নি, তাতে সমস্যা নেই, খুঁজে বের করতে পারবে। আসমানির দাদা তার গ্রামের প্রভাবশালী মানুষ ছিলেন। তিনি রেঙ্গুনে ব্যবসা করতেন বলে গ্রামের বাড়ি রেঙ্গুন বাড়ি নামে পরিচিত। আসমানির দাদার নাম শাহেদের মনে নেই, রেঙ্গুন বাড়ি নাম মনে আছে। শাহেদের ধারণা রেঙ্গুন বাড়িতে উপস্থিত হলেই সে একসঙ্গে সবার দেখা পাবে। কুমিল্লার পাশেই আগরতলা। এমনও হতে পারে সবাই বাড়িঘর ছেড়ে আগরতলা চলে গেছে। সেরকম হলে শাহেদও আগরতলা যাবে। শরণার্থী শিবির ঘুরে ঘুরে দেখবে। এতগুলি মানুষ হারিয়ে যেতে পারে না। আবার এটাও হতে পারে শাহেদ যেদিন রওনা হবে সেদিন দুপুরে বা সন্ধ্যায় আসমানিরা এসে উপস্থিত হবে। আসমানি যেন তার খোঁজ পায় সে ব্যবস্থাও শাহেদ করেছে। বাথরুমের আয়নায় একটা চিঠি ঝুলিয়ে রেখেছে। চিঠিতে লেখা, আসমানি, তুমি যদি এই চিঠি পড়ো তাহলে ধরে নিও আমি এখনো নিরাপদে আছি। আমি তোমাদের খোঁজ বের করার চেষ্টায় ঢাকা ছেড়েছি। আমাকে নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত হইও না। একটা বেশ বড় বিপদ বারবার আসে না, কাজেই ধরে নাও আমি নিরাপদেই থাকব। তুমি আমার জন্য এই বাড়িতেই অপেক্ষা করবে। রান্নাঘরে চাল, ডাল, আটা এবং তেল রেখে দিয়েছি। ডালের কৌটা ভালো মতো দেখবে। ইতি শাহেদ। ডালের কৌটা সে আন্ডারলাইন করে দিয়েছে। ডালের কৌটায় ডালের নিচে টাকা রাখা আছে। আসমানি হয়তো খালি হাতে উপস্থিত হবে, তার টাকার দরকার হবে। শাহেদের নিজের টাকা এখন আর কিছুই অবশিষ্ট নেই। সে চলছে গৌরাঙ্গের টাকায়। গৌরাঙ্গের কোনো খোঁজ নেই। গৌরাঙ্গের খোঁজ বের করার জন্য সে ভয়ে ভয়ে একদিন পুরান ঢাকায় গিয়েছিল। গৌরাঙ্গের বাড়ি তালাবদ্ধ। শাহেদ দরজার নিচে একটা চিঠি দিয়ে এসেছে। সেই চিঠি পড়লে গৌরাঙ্গ অবশ্যই তার সঙ্গে দেখা করত। বোঝাই যাচ্ছে গৌরাঙ্গ চিঠি পায়নি।
শাহেদের কুমিল্লায় যাবার ব্যাপারে তার অফিসের বি হ্যাপি স্যার অনেক সাহায্য করেছেন। এই অফিসে আইডেন্টিটি কার্ডের কোনো ব্যবস্থা ছিল না। তিনি আইডেন্টিটি কার্ড ছাপিয়ে ছবি লাগিয়ে সব কর্মচারীকে দিয়েছেন। শাহেদের জন্য আলাদা যে কাজটা করেছেন তা হল এক কর্নেল সাহেবের দেয়া পাশের ব্যবস্থা করেছেন। সেই পাশে লেখা, শাহেদ উদ্দিন নামের এই লোক খাঁটি পাকিস্তানি, তাকে যেন কোনো হ্যারাসমেন্ট না করা হয়। বি হ্যাপি স্যারের কিছু কথা শাহেদের কাছে অদ্ভুত মনে হয়েছে। এই অবাঙালি মানুষ শাহেদকে তার খাস কামরায় নিয়ে দরজা বন্ধ করে নিচু গলায় বলেছেন, আমি ঠিক করেছি মুক্তিযোদ্ধা হব। আমার বয়স যুদ্ধে যাবার মতো না, তারপরও চেষ্টা করছি, যোগাযোগ বের করতে পারছি না, তবে পারব। শাহেদ বলেছে, আপনি যুদ্ধ করবেন কেন? বি হ্যাপি স্যার বলেছেন, কেন করব না বলো? আমি এই দেশে পথের ফকির হয়ে ঢুকেছিলাম। এই দেশে ব্যবসা বাণিজ্য করে আমি অবস্থার পরিবর্তন করেছি। আজ আমার বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংকে টাকা আছে। যে দেশ আমাকে এত কিছু দিয়েছে সেই দেশকে আমি কিছু দেব না? আপনার ফ্যামিলি, তারা কি আপনার সিদ্ধান্তের ব্যাপারে জানেন? জানে, তারা পাকিস্তান চলে গেছে। তাদের চিন্তা ভিন্ন, প্রত্যেকেই প্রত্যেকের মতো চিন্তা করে। শাহেদ বলল, স্যার, আপনার কি মনে হয় দেশ স্বাধীন হবে? হবে। পাকিস্তানিদের দিন শেষ হয়ে আসছে। তারা মেয়েদের উপর অত্যাচার করেছে, নারীদের উপর অত্যাচার আল্লাহ পছন্দ করেন না। যাই হোক, তুমি যাও, স্ত্রী কন্যার খোঁজ বের করো। যে চিঠিটা তোমাকে জোগাড় করে দিয়েছি সেই চিঠি তাবিজের মতো যত্ন করে রাখবে, বিপদে কাজে দেবে। Be happy man, be happy. Dhaka থেকে বের হবার মুখে বেশ কিছু চেকপোস্ট পার হতে হয়। রাজাকারদের চেকপোস্ট, পশ্চিমা পুলিশের চেকপোস্ট, সব শেষে সেনাবাহিনীর চেকপোস্ট। সব জায়গায় ডান্ডি কার্ড দেখাতে হয়। ডান্ডি কার্ড দেখার পর চলে ব্যাগ, সুটকেস তল্লাশি। একজন এসে ঘাড় টিপে দেখে ঘাড় নরম না শক্ত। ঘাড় শক্ত হলে পলাতক বাঙালি পুলিশ বা বিডিআর। রাইফেল কাঁধে ট্রেনিংয়ের ফলে ঘাড় শক্ত হয়ে গেছে।
সবচেয়ে অপমানসূচক পরীক্ষাটা হলো খতনা পরীক্ষা। প্যান্ট খুলে দেখাতে হয় সত্যি খতনা আছে কিনা। পশ্চিম পাকিস্তানি পুলিশরা এই পরীক্ষাটার সময় বেশ আনন্দ পায়, নানান ধরনের রসিকতা করে, হেসে একে অন্যের গায়ে গড়িয়ে পড়ার মতো অবস্থা হয়। শাহেদকেও এ পরীক্ষা দিতে হলো, প্যান্ট আন্ডারওয়্যার খুলতে হলো। যে পরীক্ষা নিচ্ছে তার হাতে অর্ধেক লাল অর্ধেক নীল রঙের মোটা একটা পেন্সিল। সে পেন্সিল দিয়ে খোঁচার মতো দিল। মনে হচ্ছে এই খোঁচা দেওয়াতেই তার আনন্দ। নাম বলো। শাহেদ। কিধার যাতা? কুমিল্লা 14 গ্রাম। ইধার যাতা কিউ? মেরা পিতাজি बीमार, হাম মিলনা চাতে হে। শাহেদ যে অসুস্থ পিতাকে দেখার জন্যই যাচ্ছে, এটা দেখানোর জন্য সে সঙ্গে এক ঠোঙায় আঙুর আপেলও নিয়েছে। শাহেদ ফলের ঠোঙা দেখালো। তার ভাগ্য ভালো, কর্নেল সাহেবের পাশ ছাড়াই সে বাসে ওঠার সুযোগ পেল। কয়েকজন ছাড়া পায়নি, আটকা পড়ে আছে, জিজ্ঞাসাবাদ চলছে। তারা হয়তো ছাড়া পাবে, হয়তো পাবে না। অনিশ্চয়তা। The day and nights of uncertainty. মেঘনা ফেরিতে ওঠার সময় আবার চেকিং। এবার চেক করতে এসেছে মিলিটারিরা। বোরকা পরে যেসব মহিলা এসেছেন তাদেরও নেকাব খুলে মুখ দেখাতে হচ্ছে। তারা যে আসলেই জেনানা, মিলিটারি সে ব্যাপারে নিশ্চিত হতে চায়। যে মিলিটারির দায়িত্ব পড়েছে মহিলাদের চেক করা, সে ভদ্র। সবাইকে বলছে, ডরো মত, তুম মেরা বহিন হ্যায়। শাহেদের জীবনের অতি বিস্ময়কর একটা ঘটনা ফেরিতে ঘটল। সে এক ঠোঙ্গা ঝালমুড়ি কিনেছে। সারাদিন কিছু খাওয়া হয়নি, খিদে নাড়ি ভুড়ি জ্বলে যাচ্ছে। ঝালমুড়ি খেয়ে খিদেটা কোনো মতো চাপা দেওয়া। সে যখন মুড়ি মুখে দিতে যাচ্ছে, তখনই রুনির বয়সী ভিখিরি ধরনের এক মেয়ে ঝাঁপ দিয়ে তার গায়ে এসে পড়ল। তার ঝাপটায় হাতের মুড়ির ঠোঙ্গা পড়ে গেল। শাহেদ মেয়েটিকে ধাক্কা দিয়ে সরিয়ে তুই কে বলে চিৎকার করতে গিয়ে থমকে গেল। এই মেয়ে তার অতি পরিচিত, এর নাম কঙ্কন। মেয়েটা নিজের নাম কঙ্কন বলতে পারে না, সে বলে ককন।
তুমি তুমি কোত্থেকে? তোমার মা কোথায়? তোমার দাদু কোথায়? মেয়েটি কোনো প্রশ্নেরই জবাব দিচ্ছে না। শাহেদের পায়ে ক্রমাগত মুখ ঘষছে। কঙ্কন, আমার কথা শোনো, এখানে তুমি কার সাথে এসেছো? মেয়েটা এই প্রশ্নের উত্তর দিল না। শাহেদকে ঘিরে ছোটখাটো একটা ভিড় জমে গেল। কঙ্কন এখানে কার সঙ্গে এসেছে সেই রহস্য ভেদ হল। তার নাম রমজান। সে বাড্ডায় রং মিস্ত্রি কাজ করে। সে শাহেদকে পেয়ে পরম স্বস্তি বোধ করছে, এটা বোঝা যাচ্ছে। ঘটনা হলো, ক্র্যাকডাউনের পর সে তার ছোট শালাকে নিয়ে বুড়িগঙ্গা পার হয়ে ওপারে চলে গিয়েছিল। সে একা না, তার সঙ্গে শত শত মানুষ। তখন মিলিটারি শুরু করলো বোম্বিং। যে যেখানে পেরেছে দৌড় দিয়ে পালিয়েছে। অবস্থা কিছুটা যখন শান্ত, তখন সে দেখে এই মেয়ে তার সঙ্গে। মেয়ে তার শার্ট ধরে আছে, কিছুতেই শার্ট ছাড়ে না। বুঝছেন ভাই সাহেব, মেয়ে কিছুই বলতে পারে না। বাপ মায়ের নাম জানে। বাপ মায়ের নাম দিয়ে আমি কি করুম কন? আমার দরকার ঠিকানা। আমি রং মিস্ত্রি, কাজকর্ম নাই, খায়া না খায়া আছি, এরে পালবো কেমনে? শাহেদ বলল, এখন যাচ্ছেন কোথায়? আমার বড় শালার বাড়িতে। সে বিবাহ করেছে মাইজদি, সেখানে তার দোকান আছে। ঠিক করেছিলাম তার কাছে মেয়েটারে রেখে আসবো। আল্লাহ পাক আপনারে মিলাই দিয়েছে। যন্ত্রণা ঘাড় থেকে নামছে। ভাইজান, আপনি তার কে হন? আমি তার চাচা। আলহামদুলিল্লাহ। থাকেন এখন চাচায় ভাইস্তিতে। কঙ্কন এখনো খামচি দিয়ে শাহেদের পা ধরে আছে, কিছুতেই মুখ তুলছে না। বারবার তার ছোট্ট শরীর কেঁপে কেঁপে উঠছে। শাহেদ তার পিঠে হাত রেখে বলল, কঙ্কন, ভয় পেও না, আমি তোমাকে তোমার বাবা মার কাছে নিয়ে যাব। কঙ্কন, ঠিক আছে? হুম। খিদে লেগেছে? কিছু খাবে? কলা খাবে? কলা কিনে দেই, একটা কলা খাও। হুম। শাহেদ কলা কিনে কঙ্কনের হাতে দিতে গিয়ে দেখল মেয়েটা ঘুমিয়ে পড়েছে। তার গা গরম, জ্বর এসেছে। ঘুমের মধ্যে বমি করে সে শাহেদের প্যান্ট ভিজিয়ে দিল।
কঙ্কনের সঙ্গে আমার দেখা হয় নিউ ইয়র্কে। মুক্তধারার বিশ্বজিৎ আমাকে বইমেলায় নিয়ে গেছে। বাংলাদেশের প্রবাসী বাঙালিরা বইমেলা উপলক্ষে খুব হইচই আনন্দ করছে। খাবারের দোকান বসেছে, একদিকে ভিডিও প্রদর্শনী, বড় প্রজেকশন টিভিতে নাটক দেখানো হচ্ছে, শাড়ি গয়নার দোকানও আছে। অতি জমজমাট অবস্থা। এর মধ্যে 30-35 বছরের অতি রূপবতী এক তরুণী এসে পুরো বাঙালি কায়দায় আমাকে পা ছুঁয়ে সালাম করল। আমি চমকে পা সরিয়ে নিলাম। তরুণী বলল, আপনাকে চাচা ডাকবো না স্যার ডাকবো? আমি বললাম, তোমার যা ডাকতে ইচ্ছা করে ডাকো। তাহলে চাচা ডাকি। স্যার ডাকলে মনে হবে আপনি সত্যি আমার স্যার, এক্ষুনি আমাকে ধমক দেবেন। তাছাড়া আপনার চেহারাও রাগি রাগি। তরুণীর গুছিয়ে কথা বলার ভঙ্গি বেশ ভালো লাগলো। সে বলল, আমি আপনাকে আমার বাসায় নিয়ে যাব। আপনি তো লেখক মানুষ, আপনাকে সুন্দর একটা গল্প শোনাবো। আমি বললাম, শোনা গল্প আমি লিখি না। সে বলল, আমার গল্পটা আপনার লিখতে ইচ্ছে করবে, এ নিয়ে আমি আপনার সঙ্গে $1000 বাজি ধরতে পারি। মেলা শেষ করে আমি কঙ্কনের সঙ্গে তার অ্যাপার্টমেন্টে গেলাম। নিউ ইয়র্কের অ্যাপার্টমেন্টগুলি যেমন হয় সেরকম, ছোট কিন্তু খুব গোছানো। এক কথায় বললে বলতে হবে ছবির মতো সংসার। কঙ্কন বিয়ে করেছে এক আমেরিকানকে। সে কনস্ট্রাকশন ফার্মে চাকরি করে। তাদের একটা ছেলেও আছে, ছেলের নাম রবিন, তবে তাকে ডাকা হয় রবি নামে। ছেলে তার বাবার সঙ্গে লায়ন কিং ছবি দেখতে গিয়েছে। কঙ্কন বলল, আপনি থাকতে থাকতে ওরা এসে পড়বে, আমরা একসঙ্গে ডিনার করব। আমাকে ডিনার পর্যন্ত থাকতে হবে? অবশ্যই, তবে আপনার ভয় নেই, বাংলাদেশের মতো রাত 10টায় ডিনার না, এখানে সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গেই ডিনার করা হয়। আপনি যেভাবে পা তুলে বসেন সেইভাবে আরাম করে বসুন, আমি গল্প করি। আমি পা তুলে বসি, তুমি জানো কিভাবে? বইমেলায় দেখলাম। আপনাদের লেখকদেরই শুধু পর্যবেক্ষণ ক্ষমতা থাকবে, আমাদের পাঠকদের থাকবে না। আমি নরম সোফায় পা তুলে বসেছি। কঙ্কন গল্প শুরু করেছে।
খুব ছোট ছিলাম তো, পরিষ্কার কিছু মনে নেই। আবছা আবছা সব স্মৃতি। সেই আবছা স্মৃতির মধ্যেও কিছু কিছু আবার খুবই স্পষ্ট। যেমন ধরুন, আমার খুব স্পষ্ট মনে আছে, শাহেদ চাচা বাজারের মতো একটা জায়গায় আমাকে গোসল করাচ্ছেন, মাথায় পানি ঢালছেন কেতলি দিয়ে। সেই পানিটা গরম। কিছুক্ষণ মাথায় পানি ঢালেন, তারপর গায়ে সাবান ডলেন। সাবান থেকে লেবুর মতো গন্ধ আসছিল, এটা পরিষ্কার মনে আছে। সেই স্মৃতি এমনভাবে মাথায় ঢুকে আছে যে আমি এখনও লেমন ফ্লেভারের সাবান ছাড়া অন্য সাবান ব্যবহার করি না। শাহেদ চাচা আমাকে নতুন জামা কিনে দিলেন, জুতা কিনে দিলেন, সস্তা ধরনের প্লাস্টিকের পুতুল কিনে দিলেন। পুতুলটা এখনো আমার সঙ্গে আছে, আপনাকে দেখাবো। আমরা এক রাত থাকলাম হোটেলে। চাচাকে জড়িয়ে ধরে কি আরাম করে যে সেই হোটেলে ঘুমালাম। আমি ঠিক করেছি, যদি কোনোদিন বাংলাদেশে যাওয়া হয় তাহলে হোটেলটা খুঁজে বের করব। এক রাত থাকবো সেই হোটেলে। হোটেল খুঁজে বের করতে পারবে? অবশ্যই পারবো। হোটেলটা দাউদকান্দি নামের এক জায়গায়, টিনের ঘর। হোটেল থেকে নদী দেখা যায়। হোটেলের সব খুঁটিনাটি আমার মনে আছে। তারপর বলো। আমার স্পষ্ট মনে আছে, মাইলের পর মাইল শাহেদ চাচা আমাকে ঘাড়ে নিয়ে হেঁটেছেন। আমরা তখন বর্ডার ক্রস করছি, বাংলাদেশ থেকে যাচ্ছি আগরতলায়। চাচা ক্লান্ত হয়ে যান, আমাকে ঘাড় থেকে নামিয়ে বলেন, মা কিছুক্ষণ হাঁটতে পারবি? আমি বলি, হ্যাঁ। আমি হাঁটতে পারি না। চাচা আবার আমাকে ঘাড়ে তুলে নেন। আমার কোনো কষ্ট হচ্ছিল না, আমার খুবই মজা লাগছিল। আমাদের সঙ্গে আরো অনেক লোক যাচ্ছিল। একজন বৃদ্ধা মহিলা যাচ্ছিলেন, তার ছেলে তাকে কোলে করে নিচ্ছিল। বৃদ্ধা মহিলার কথা তোমার মনে আছে? জি, আমার মনে আছে, কারণ শাহেদ চাচা আমাকে বলছিল, ছেলে তার মাকে কোলে করে নিয়ে যাচ্ছে আর আমি আমার মাকে ঘাড়ে করে নিয়ে যাচ্ছি। মজা না? তারপর কি হলো বলো? আমরা আগরতলা পৌঁছালাম সন্ধ্যায়। সেখান থেকে শরণার্থী শিবিরে ট্রাকে করে যেতে হয়। ট্রাকে ওঠার সময় শাহেদ চাচা বললেন, মা শোনো, অনেকগুলো শিবির আছে, আমরা তোমার মাকে প্রত্যেকটা শিবিরে খুঁজব। তাকে পাওয়া যাবে সে সম্ভাবনা খুবই কম। পাওয়া না গেলে তুমি মন খারাপ করবে না, আমি তো তোমার সঙ্গে আছি। আমি যেভাবেই হোক তোমাকে তোমার মার কাছে পৌঁছে দেব। ঠিক আছে মা? আমি বললাম, ঠিক আছে।
ট্রাকে আমার জ্বর এসে গেল। চাচা চাদর দিয়ে আমাকে ঢেকে জড়িয়ে ধরে বসে রইলেন। আমার কাছে মনে হচ্ছিল আমি যেন আমার মাকে জড়িয়ে ধরে আছি। মজার ব্যাপার কি জানেন, প্রথম শরণার্থী শিবিরেই আমার মা এবং দাদুকে পাওয়া গেল। বলো কি? জি। তবে আমাদের দেখা হওয়ার কোনো স্মৃতি আমার মাথায় নেই। শুধু মনে আছে আমার মা, দাদু আর শাহেদ চাচা তিনজনে খুব কাঁদছিলেন। শাহেদ চাচার কান্না দেখে আমার খুবই মজা লাগছিল। আমি তাকিয়েছিলাম শাহেদ চাচার দিকে। কঙ্কন কাঁদছে। প্রথমে নিঃশব্দে কাঁদছিল, কিছুক্ষণের মধ্যেই দু হাতে মুখ ঢেকে শব্দ করে কাঁদতে শুরু করল। অ্যাপার্টমেন্টের বেল বাজছে। হয়তো কঙ্কনের স্বামী তার সন্তানকে ছবি দেখিয়ে ঘরে ফিরেছে। কঙ্কন দরজা খোলার জন্য এগিয়ে যাচ্ছে না। সে প্রাণপণ চেষ্টা করছে নিজের কান্না থামাতে। রোরুদ্যমান তরুণীর দিকে তাকিয়ে হঠাৎ আমার মনে হলো, কঙ্কন কাঁদছে না, কাঁদছে আমাদের বাংলাদেশ, আমাদের জননী।